আসসালামু আলাইকুম। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, নাম অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। তবে এত অহংকার কিসের মানুষের? যদি কখনো অহংকার হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে তার থেকে বোকা মানুষ আর নেই। যদি মনে হয় কোনো সময় গর্ব হয় যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে একবার কবরস্থান থেকে ঘুরে আসবেন, উত্তর পেয়ে যাবেন। তাদের ছাড়া কি পৃথিবী চলছে না? চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু না খেয়ে মরে না। মানুষই হলো এমন প্রাণী যাদের পেট কখনো ভরে না।
আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হন, আল্লাহর পাপী বান্দা তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে অনেক বেশি খুশি হন। সুবহানাল্লাহ।